আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিওতে নতুন একটা টপিক নিয়ে। ভাই আপনারা জানেন না ভাইয়া, বাংলাদেশের ফুটবল ফ্যানদের জন্য বাংলাদেশের ফুটবল ফ্যানদের জন্য আর ভারতীয় ফুটবল ফ্যানদের জন্য একটা মানে বাংলাদেশের ফুটবল ফ্যানদের জন্য একটা সুখবর আছে, আর ভারতীয় ফুটবল ফ্যানদের জন্য একটা দুঃখের সংবাদ আছে। কারণ সেটা আমি আজকে এখনই বলবো আপনাদেরকে। আপনারা হয়তো বা প্রায় এক বছর বা দুই বছর ধরে শুধু একটা কথার নাম শুনে আসতেছেন, বাংলাদেশের ফুটবলে এটার আগমন ঘটবে, যার নামটা হচ্ছে কি হামজা চৌধুরী। এই হামজা চৌধুরী হামজা চৌধুরী হামজা চৌধুরী বাংলাদেশে আসবে, নভেম্বরে আসবে, জুলাই আসবে, জুনে আসবে, নভেম্বর আসবে, সেপ্টেম্বরে আসবে, ডিসেম্বরে আসবে, তো আসলোই না। তো আপনারা বারবার হতাশ হয়েছেন, বারবার হতাশ হয়েছেন, কিন্তু আর হতাশ না। বাংলাদেশে ফুটবলের শেষ পর্যন্ত হামজা চৌধুরীর আগমন ঘটতেছে। ভাই একদম সঠিক শুনছেন, একদম সঠিক সংবাদটাই শুনছেন। বাংলাদেশে যে ভারতের বিপক্ষে এশিয়া কাপ কোয়ালিফায়ার ম্যাচগুলো খেলবে, প্রথম ম্যাচটা আছে ভারতের বিপক্ষে ছাব্বিশ মার্চে, মার্চের ছাব্বিশ তারিখে হবে। মার্চের ছাব্বিশ তারিখে আমরা হামজা চৌধুরীকে পাবো বাংলাদেশের ফুটবলে, বাংলাদেশের জার্সি পরে বাংলাদেশে খেলবে, বাংলাদেশের মাটিতে। তাহলে ভাইবা দেখেন আমাদের জন্য, বাংলাদেশের ফুটবল ফ্যানদের জন্য কতটা মানে সুখ, মানে আনন্দের সংবাদ এটা। আর ভারতীয় ফুটবল ফ্যানদের জন্য একটা দুঃখের সংবাদও হতে পারে, কারণ হামজা চৌধুরী অনেক ভালো প্লেয়ার, অনেক বড় মানের একজন প্লেয়ার। সে প্রিমিয়ার লিগে খেলে, ম্যানচেস্টার সিটির হয়ে প্রিমিয়ার লিগে খেলে। ভাইবে দেখেন সে একজন প্রিমিয়ার লিগের প্লেয়ার, সে বাংলাদেশে আসতেছে বাংলাদেশের জাতীয় দলে খেলার জন্য, বাংলাদেশের জার্সি পরে খেলার জন্য, বাংলাদেশের মাটিতে খেলার জন্য। তাহলে ভাইবে দেখেন বাংলাদেশের জন্য এটা কত বড় একটা খুশির সংবাদ। আর না, আমি এটা বলতেছি না যে হামজা চৌধুরী আসার পরে বাংলাদেশ এই করে ফেলবে, ওই করে ফেলবে, ভারতকে হারিয়ে ফেলবে, হ্যান ত্যান, আমি এটা বলতেছি না। একজন প্লেয়ার বাংলাদেশ দলকে একদম চেঞ্জ করে ফেলবে এটা কখনোই সম্ভব না। আমরা শুধু এটা বলতেছি যে হামজা চৌধুরীর মতো একটা বড় প্লেয়ার বাংলাদেশ আসতেছে, বাংলা ওনার জন্য হয়তো বাংলাদেশ ফুটবলটা চেঞ্জ হতে পারে, কারণ উনিও অনেক বড় একজন প্লেয়ার, ওনার মাধ্যমে হয়তো বা আমাদের ফুটবলটা একটু আগায় যেতে পারে। ওনার স্কিলটা হয়তো বাংলাদেশে আসতে পারে, ওই ইউরোপের স্কিলগুলো, ফুটবলের যে স্কিলগুলো বাংলাদেশে আসতে পারে, আমি সেটার কথা বলতেছি। ভারতে এরকম কোনো ই নাই যে ভারতে অন্য দেশ থেকে অন্য ওদের বংশভূত যে প্লেয়ারগুলো আছে অন্য দেশে খেলে সেগুলো ওদের দেশে আইনে খেলাবে, এরকম কোনো ওদের দেশের নিয়ম নাই। কিন্তু আমাদের দেশে এই নিয়মটা আছে দেখে আমরা হামজা চৌধুরীকে নিয়ে আসতেছি বাংলাদেশে। ফাইনালি সে বাংলাদেশের পাসপোর্টটাও কিন্তু পেয়ে গেছে, শুধু বাংলাদেশে সে আসবে আর খেলবে, আসবে আর সে খেলবে এবং বাংলাদেশের জাতীয় দলে খেলে সে বাংলাদেশের নাম উজ্জ্বল করবে, সেটাই বোঝাচ্ছিলাম। তো ভাই আমি এটা আগে বলে রাখি যে আপনারা বলতেছেন যে ভাবতেছেন, অনেক কিছু ভাবতেছেন যে উনি বাংলাদেশে আসে বাংলাদেশ দলটাকে একদম চেঞ্জ করে ফেলবে, হ্যান করে ফেলবে, ত্যান করে ফেলবে। ভাই এরকম কোনো কিছুই না, এরকম কোনো কিছু করতে পারেন। ভারতে একটা ভালো একটা দল একশো সাতাশ নাম্বারে সে র্যাঙ্কিং তাদের, তাদেরও অনেক ভালো প্লেয়ার আছে যারা জাতীয় দলে খেলে। দেখেন আমাদের দেশে যেরকম জামাল ভুঁইয়া, তারেক গাজী, ইনারাও বিদেশ থেকে আসছিল বাংলাদেশে খেলার জন্য, ওরা বিদেশে খেলতো। তো ইনারা আসার পরে বাংলাদেশের দলকে এমন কিছু দিতে পারে নাই যেটা আমরা বেশি আশা করতে পারি। সেরকমই হামজা চৌধুরীকে নিয়েও আমরা এতটা আশা করতে চাই না যে আমাদেরকে এতটা কিছু দিয়ে দিবে বা অতটা কিছু দিয়ে দিবে। সো এটা একটা আমাদের ভুল চিন্তা। তো এটা নিয়ে আমাদের টেনশন করে লাভ নাই, এটা আমাদের কোনো কিছু দিতে পারবে না। তো বন্ধুরা, এটা নিয়ে আমরা টেনশনও করবো না, আমরা শুধু এটা আনন্দ থাকবো যে হামজা চৌধুরী অন্য দেশ থেকে আমাদের দেশে খেলতে আসতেছে, তাকে আমরা সাপোর্ট করব, সে আমাদের কতটুকু দিতে পারে ততটুকু দেখব এবং তাকে আমরা সাপোর্ট করব। সে খারাপ খেলুক ভালো খেলুক, তাকে আমরা সাপোর্ট করবো, সবসময় তার সঙ্গ দিব যাতে সে ভালো খেলতে পারে, বাংলাদেশকে আরও আগায় নিতে পারে। আর শুধু যে ওনাকে সাপোর্ট করতে তা না, বাংলাদেশের পুরোটা দলকে সাপোর্ট করা লাগবে আমাদের। যে বাংলাদেশের বর্তমান যে দলের প্লেয়ারগুলো আছে সবাইকে আমাদের সাপোর্ট করা লাগবে, নাহলে তারা আগাইতে পারবে না। বাংলাদেশ ফুটবলটা সাপোর্ট করতে গেলে যে ভারতের বিপক্ষে আমার এশিয়া কাপটা যে খেলা হবে দুই হাজার সাতাইশ, এটাতে আমাদের অনেক ভালো একটা পারফরমেন্স করতে হবে। যেরকম এই টিমে আছে আমাদের গ্রুপ সিতে যেগুলো টিম আছে সেই টিমগুলোর নাম বলতেছি, ইন্ডিয়া, হংকং আর মালয়েশিয়া। এটা কিন্তু তিনোটাই অনেক ভালো একটা দল। সুতরাং এই তিন দলের বিপক্ষে আমাদের অনেক ভালো, মানে অতটাও না, আমাদের সাইজেরই, যেরকম হংকং আর হংকং আর মালয়েশিয়া, এই দুইটা দল আমাদের লেভেলেরই খেলোয়াড়, আমাদের মতোই খেলে। সুতরাং ওদের বিপক্ষে, মালয়েশিয়ার বিপক্ষে আমরা দুইটা ম্যাচ খেলছিলাম আগের বার এশিয়া কাপ কোয়ালিফাই, সেখানে আমরা একটা ড্র করছিলাম আর একটাতে হারতে হয়েছিল। তো এরকমই আমরা মানে হাড্ডাহাড্ডি লড়াই করতে পারবো, একটা চ্যালেঞ্জিং একটা। কয়দিন আগে সাংবাদিকরা যে ইয়াকে আমাদের বাংলাদেশের কোচকে জিজ্ঞাসা করছিল যে কেমন মনে করতেছেন যে এই টিমটাকে, তো উনি বলছিল অনেক আকর্ষণীয় এবং অনেক এক্সাইটিং একটা টিম। হ্যাঁ, এটা অনেক আকর্ষণীয় এক্সাইটিং টিম। আর কারণ বাংলাদেশ আর ভারতের ম্যাচটা অনেকবারই একটা আকর্ষণীয় পর্যায়ে চলে যায়, এটা বাংলাদেশে যেহেতু হবে সেহেতু আরও আকর্ষণীয় পর্যায়ে চলে যাবে। এটা নিয়ে মাথা ঘামায় কোনো লাভ নাই। আমরা আনন্দ করব এই ম্যাচগুলো দিয়ে, যাতে বাংলাদেশ দলকে সাপোর্ট করবো, যাতে বাংলাদেশ দল একটু ভালোভাবে খেলতে পারে। আমার ইচ্ছা ছিল যে বাংলাদেশ জাতীয় দলের খেলা মাঠে যায় দেখা, আমার হবে না ভাই। আপনারা যদি খেলা দেখতে চান আপনার মাঠে যায় খেলা দেখবেন। তো যদি খেলা দেখে আমার কমেন্ট বক্সে জানাবেন যে কে কে খেলা দেখতে যাবেন। তো আর বেশি কথা বলবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। একটা লাইক কমেন্ট করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।